Konnichiwa, আসসালামু আলাইকুম। মিনাসান গেঙ্কি দেসু কা? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা Minna no nihon go বইয়ের প্রথম অধ্যায়ে যে কতবা শব্দার্থগুলো আছে সেগুলো আজকে পড়ার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। আশা করছি দেখতে পাচ্ছেন। আমরা কতবার শুরু করছি। নিহঙ্গ জাপানিজে আছে, তারপরে আছে উচ্চারণ, তারপরে আছে কাঞ্জি এবং ইংলিশ এবং বাংলা অর্থ দেওয়া আছে। আমরা শুধু জাপানিজটা এবং বাংলা অর্থটা পড়ব। প্রথম থেকেই শুরু করছি। ওয়াতাশি, ওয়াতাশি মানে আমি। ওয়াতাশি তাচি আমরা। ওয়াতাশি নো আমার। আনাতা তুমি। আনাতা নো তোমার। আনোহিত ওই ব্যক্তি, সে অথবা তিনি। মিনাসান সবাইকে বোঝানো হয়, উপস্থিত ভদ্র মহিলা এবং মহোদয়গণ সবাইকে বোঝানো হয় মিনাসান দিয়ে। সান জনবা, নামের শেষে সান ব্যবহার করা হয়। চান, চান হচ্ছে কিশোর কিশোরীদের নামের সাথে চান ব্যবহার করা হয়। কুন, কুন ব্যবহার করা হয় শূন্য থেকে আট বছর বয়সের ছেলে বাচ্চাদের নামে কুন ব্যবহৃত হয়। জিন, জিন মানে হচ্ছে নাগরিক। সেন্সেই শিক্ষক। খেউশি শিক্ষক পরিদর্শক, এটা নিজের পেশার পরিচয় দেওয়ার ক্ষেত্রে খেউশি ব্যবহৃত হয়। গাকুচেই ছাত্র অথবা ছাত্রী। কাইশাইন কোম্পানি কর্মচারী। শাইন কর্মচারী। গিনকৌন গিনকোইন ব্যাংক কর্মচারী। ঈশা ডাক্তার। খেনকিউশা গবেষক অথবা পণ্ডিত। ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার। দাইগাকু বিশ্ববিদ্যালয়। বিউইন হাসপাতাল। দেনকি বিদ্যুৎ অথবা লাইট। দাঁড়ে অথবা দোনতা কে। সাই বয়স। নানসাই কত বয়স বা কত বছর বয়স। হাই হ্যাঁ, ইয়ে না। শিশুরি দেশগা দুঃখিত মাফ করবেন। ওনামাইওয়া আপনার নাম কি, আপনার নাম জানতে পারি কি? হাজিমে মাস্তে কী অবস্থা, আপনার সাথে দেখা করে ভালো লাগলো। বা অপরিচিত লোকের সাথে দেখা হতে শুরুতেই বলা যায় হাজিমে মাস্তে। দোজো ইয়োরোশিকু ওনেগাইশিমাস, আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম। কোচিরিয়াওয়া সান্দেশ, এই হলো জনাব অথবা জনবা। কারাকিমাস্তা কোথা থেকে এসেছি, বা আমি যদি মনে করেন সামনে বাংলাদেশ ও কারাকিমাস্তা, বা আমি বাংলাদেশ থেকে এসেছি। আমেরিকা আমেরিকা। ইগিরিসু যুক্তরাজ্য বা ইউকে। Indo India. Indonesia Indonesia. কানকোকু দক্ষিণ কোরিয়া। তাই থাইল্যান্ড। চোগোকু চীন। দৈস্যু জার্মানি। নিহন জাপান।
ফুনাৎসু ফ্রান্স, ব্রাজিল ব্রাজিল। আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলে বুঝতে পারছেন। কোনো কিছু বুঝতে যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। সায়োনারা।